মন কারে লাগিয়া কান্দো দিবারাতি, মন কারে লাগিয়া কান্দো দিবারাতি। ভেবে দেখো কেউ হবে না, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গের সাথী। কারে লাগিয়া কান্দো দিবারাতি, মন কারে লাগিয়া কান্দো দিবারাতি। আপন আপন বইলা যারে ভাবছো সারাক্ষণ, আসলে তো কেউ নয় তারা, কেউ নয় রে আপন। আপন আপন বইলা যারে ভাবছো সারাক্ষণ, আসলে তো কেউ নয় তারা, কেউ নয় রে আপন। ও তুই আজ নয় কাল, ও তুই আজ না হয় কাল, বুঝবা একদিন নিবিলে জীবন বাতি। কারে লাগিয়া কান্দো দিবারাতি। ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গের সাথী। কারে লাগিয়া কান্দো দিবারাতি। এটাই বাস্তবতা যে দুনিয়ার কেউ আমার সঙ্গী সাথী হবে না, আমার সঙ্গের সাথী হবে একমাত্র নামাজ, আমার সঙ্গের সাথী হবে আল্লাহর ইবাদত করা, আল্লাহর ইবাদত করা। এই জন্য যেইভাবে হোক আমাকে আসল বস্তু নির্ণয় করে নিতে হবে দুনিয়ার থাকতেই। আসল জিনিস আমাকে দুনিয়া থাকতেই নির্ণয় করে নিতে হবে। যেদিন আমার মৃত্যু চলে আসবে, সেদিন আমি হাজারো আফসোস করলে আমি আসল জিনিস নির্ণয় করতে পারবো না। আমাকে বন্ধু চয়েস করতে হলেও আমাকে ওই বন্ধু চয়েস করতে হবে যে বন্ধু নামাজ পড়ে। আমাকে বন্ধুর সাথে চলতে হলেও ওই বন্ধুর সাথে আমাকে চলতে হবে যে বন্ধু আমাকে নামাজের কথা স্মরণ করাই দেয়, যে বন্ধু আমাকে মসজিদে নিয়ে যায়, সে বন্ধুর সাথে আমাকে চলতে হবে। যে বন্ধু আমাকে আমার পিতামাতার সাথে ভালো ব্যবহার করা শিখায়, আমাকে ওই বন্ধুর সাথে চলতে হবে। যে বন্ধু আমাকে ময় মুরব্বীকে ময় মুরব্বীর সাথে ভদ্র আচরণ করতে শিখায়, আমাকে ওই বন্ধুর সাথে চলতে হবে।
যাত্রার সাথে চলা যাবে না। যে বন্ধু গাঁজা খায়, ওই বন্ধুর সাথে আমাকে চলা যাবে না। যে বন্ধু মদ খায়, ওই বন্ধুর সাথে আমাকে চলা যাবে না। যে বন্ধু নেশা করে, ওই বন্ধুর সাথে আমাকে চলা যাবে না। যে বন্ধু বিড়ি খায়, ওই বন্ধুর সাথে আমাকে চলা যাবে না। সে কখনো আমার বন্ধু হইতে পারে না। তার এই সমস্ত কর্মকাণ্ড হলো শয়তানের। শয়তানের কর্মকাণ্ডের মধ্যে যে সর্বক্ষণ নিমজ্জিত, শয়তানের কাজের মধ্যে যে সর্বক্ষণ থাকে, সে কখনো ভালো বন্ধু হইতে পারে না। সে কখনো আমার উপকারী বন্ধু হইতে পারে না। এজন্য আমাকে বন্ধু চয়েস করতে হলেও ওই বন্ধু চয়েস করতে হবে, ওই বন্ধুর সাথে চলতে হবে, ওই বন্ধুর সাথে ফিরতে হবে, যে বন্ধু আমাকে আখেরাতের জন্য, আখেরাতে কিভাবে আমি সফল হইতে পারি, সেই রাস্তা আমাকে দেখায়।